গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে হচ্ছে সোমবার। সোমবার দিনের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। ম্যাম ঘর গুছিয়ে নিয়েছে, ঘরটা ঝাড়ু মারছে। তো ভাবলাম যে তখন থেকে ব্লগটা স্টার্ট করে দিই। আর আজকের ব্লগটা না দেবো কিনা না অনেকটা ভাবছিলাম, কারণ অনেকটাই ছোট ভিডিওটা, মানে ডাবলের যেটা হয় সেটা হাফ হয়েছে আর কি। তো ভাবছিলাম যে আজকে ভিডিওটা দেবো কিনা না, তারপরে ভাবলাম যে ডেইলি ব্লগ, কারণ পুরোটা কমপ্লিট করতে পারিনি যেহেতু ম্যামের এক্সাম শুরু হয়েছে, তো সেরকমভাবে ক্যামেরা নিয়ে ভিডিও নিয়ে তো ইয়ে করছি না আর কি, অল্প স্বল্প যা পারছি তা করছি। ম্যামকে পড়াতে হচ্ছে সে বেশিক্ষণ ধরে, সেই জন্য তো ভাবলাম যে আজকের ভিডিওটা বেশিক্ষণ না, ছ থেকে সাড়ে ছ মিনিটের মধ্যে, মানে সাত মিনিটের মধ্যে মধ্যে আছে আর কি। তো ভাবলাম দেবো কিনা, তারপরে ফাইনালি ভাবলাম যে না দিয়ে দিই। তো সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে রেডি হয়ে যাচ্ছি, ম্যাম ঘর ঝাড়ু মারলো। আর এখান থেকে শাড়িটা, সেটা তোমাদেরকে আমি কী কী শপিং করছি আমি অনলাইনে সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। তো এই ভিডিওটা সেদিন আমি পুলিশ বাজার গিয়েছিলাম, যে লাইলিন আনতে তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগটা, তো সেদিন আমি এনেছিলাম। তো এটা আজকে আমি সিলাতে দেবো আর কি। পাশের বাড়ি একটা আন্টি আছেন, আন্টি সিলিয়ে দেবেন ব্লাউজ, তো সেই জন্য লাইলিনটা দিয়ে ওনার কাছে দিয়ে যাচ্ছি, সিলিয়ে দেবেন উনি। তো ম্যাম এখানে চা করছিল, চা করে আমি ভাবলাম যে চাটা দিয়ে দিই, চাটা খেয়ে নিই। আর আমি ইয়ে করছি যে আজকে ভাবছিলাম যে দিব কিনা না ব্লগটা, ভাবছিলাম আর কি যে দিব কিনা না, তারপরে ভাবলাম যে না দিয়েই দিই, যতদূর হয় তত দূরই দিয়ে দেবো, মানে সাড়ে ছ মিনিটের ভিডিও না, দু সেকেন্ডস তাও কম আছে আর কি এরকম। তো তারপরে ভাবলাম যে দিব, বলে না দিয়ে দিই, তারপরে দেখে দিয়ে দিলাম আর কি ভিডিওটা। তো যাই হোক, তো মেন কথা আসে যে তোমাদেরকে আমি শপিং কী কী হচ্ছে পুজো না হচ্ছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, আলাদা এটা একটা আলাদাই ব্লগ বানাবো, এটা আমি এরকম ডেইলি ব্লগে মিলাবো না আর কি। তো আমি চা খেয়ে নিচ্ছি এখানে, চা খেয়ে বেরোবো। তো পাম্মি রেডি হয়ে গেছে, পাম্মি যাবে রেডি হয়ে গেছে বলতে চুল টুল মানে তেল দেয় নাই, চুল তেল না দিয়ে চুল বেঁধে নিয়েছিল। তো ওকে বললাম যে চুলে তেল দাও, তেল দিয়ে তারপরে আবার বাঁধো। তো ও তেল দিয়ে আবার বাঁধছিল আর কি চুল। তো রেডি হয়ে এখন বের হয়ে যাবে, এখন আমিও রেডি, ও তো পাম্মি তো চলে গেছে, আমিও রেডি। এখন ম্যাম স্কুলে রেডি হচ্ছে, ম্যাম তো বেরোবে নটায়, আর আমাদের তো মানে পাম্মি বেরোতে হয় সাড়ে আটটায়, আমার আটটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে বেরোলে হয় এই আর কি। তো মাও বেড়ে যাচ্ছে এখন, আর ম্যামও বেরোয় যাবে। আর এদিকে দেখো অফিসে আমি এসেছি, এসে কুরিয়ার আসছে, একটার পর একটা কুরিয়ার আসছেই আমার। তো অফিসে তো ভাবলাম যে না যাই, তোমাকে কল করেছে, আমি টাকা নিয়ে বেরোতে বেরোতে দেখি উপরে চলে এসেছে। তো গুগল পে হচ্ছে না, যেহেতু নেটওয়ার্কের যা প্রবলেম করছে, গুগল পে আমি করতেই পারছি না আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো আমি ওনাকে কী করলাম যে কতক্ষণ দাঁড়িয়েছিল দেখো গুগল পে করতেছি না, ক্যাশ তো আমার কাছে থাকেই না, তো সেই জন্য ভাবলাম যে কী করবো। তারপরে দেখে আমি কী করলাম, হলো আর কি ফাইনালি গুগল পে। তো এই ভিডিওটা হলো সন্ধ্যার সময় এসে আমি পড়াতে বসছিলাম, আর আজকে মনুর কি হলো জানি না, হঠাৎ ও মাকে এত আদর করছে, মানে এমনিতেও আদর করে কিন্তু আজকে তো মার সাথে বেশি আহ্লাদি করছিল। তো দেখো কি করছে মাকে। আর আমার মাকে না সব বিড়ালই এরকম আদর করে, কেন জানি না। আমরা এত আদর করি বিড়ালদেরকে, তারপরে আমাদের সাথে এরকম করে না, কিন্তু আমার মায়ের সাথে আগেও আমাদের একটা বিড়াল ছিল, মায়ের সাথে এরকম করে শুধু। মাকে দেখলে মায়ের মুখে গিয়ে শুঁকে দেবে, এই করবে সেই করবে, দেখো কি করছে, মানে মাকে দেখেও কি করছে, মাকে খুবই আদর করে। আর মাও খুব আদর করেন, মা ওদের জন্য খাবার নিয়ে আসেন, কিনে কিনে খাবার নিয়ে আসেন ওদের জন্য। তো ওরা বুঝে, মানে দেই আমরা, কিন্তু কিনে কি আনছে সেটা কিন্তু ওরা বুঝে মনে হয়, সেই জন্য মাকে এত আদর করে। দেখো তাহলে দেই কিন্তু আমরা বের করে, মা দেয় না, মা দিলেও কখনো কখনো ভাত দেয়, কিন্তু কিনে আনা কিন্তু মাই করে। তারপরে দেখো মানে আমরা দিই, তারপরে আমাদেরকে তো আর আদর করে না।
তো অনেকে বলে নাকি বিড়ালের নখ দিয়ে আঁচড়ে দেয় এইসব করে, কিন্তু আমাদের ঘরে তো সেরকম কিছুই করে না সত্যি কথা বলতে। দেখো মাকে দেখো দাঁত দিয়ে কামড়ে খেলছে কিন্তু কামড় দিচ্ছে না। তো যাই হোক, কার মানে যদি বিড়ালদেরকে আদর কম করা হয়, খাওয়া কম দেওয়া হয়, তখন তারা হিংস্র হয়ে যায় আর কি। তখন কিন্তু তারা এরকম কামড়ে দেয় বা কিছু করে চুরি করে, এরকম সিস্টেম বেশি করে আর কি। বিড়াল তো চুরি করবেই যেটাই হোক মাছ টাছ পেলে, কিন্তু অনেক বিড়াল আছে বেশি চোর, মানে যে কোনো কিছু রাখাই যায় না একেবারে, বেশি চুরি করে। তো আমাদের খাওয়া দাওয়া টাইমে টাইমে দিলে এরকম করে না আর কি। তো যাই হোক, বিকেলবেলা মা এসে বসলেন, আমি ভিডিওটা নিলাম তখন। তো মা দেখি আজকে আমাদের জন্য এসেছেন মোমো, বিকেলবেলা মোমো। তো আজকে ভিডিওটা আমি কেটে কেটে যতদূর পারছি ততদূর শেয়ার করছি, যেহেতু কেটে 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 ভুলে যাচ্ছি, মাঝখানে ম্যামের পড়া নিচ্ছি তো তো ভুলে যাচ্ছি ইয়ে করতে সেই করতে সেই জন্য। তো মা আসার সময় নিয়ে এসেছিলেন মোমো। আর আজকে না সত্যি আমার খেতে মানে প্রচণ্ড খিদেও লেগেছিলো, কিন্তু ভাবছিলাম কি খাবো কি খাবো, তো ভাবলাম যে না কিছু চা বানিয়ে কিছু খাই। তারপরে দেখি মা চলে এসেছেন মোমো নিয়ে, তো মোমো নিয়ে এসে গেছেন, তো ভাবলাম যে মোমো খেয়ে নিই। এই বলে পাম্মিকে বললাম, পাম্মি যাও তুমি সার্ভ করে দাও, মিমি তো পড়ছে, তুমি সার্ভ করে দাও। তারপরে মা আর পাম্মি মিলে আমাদেরকে সার্ভ করে দিচ্ছেন। আর মোমোগুলো খুবই টেস্টি, মোমো থেকে তো মোমোর চাটনিগুলো খেতে খুবই ভালো লাগে, তাই না? তো চাটা খাবো, চাটা খাওয়াটা আজকে আমি শেয়ার করেছি, বললাম না ম্যামকে পড়াচ্ছি সেরকম আর ভিডিও করলাম না, মোমো খেলাম। আর মা গেছেন রান্না করতে, তো মা এনেছিলেন পাঙ্কাশ মাছ, তো মা ওইটাই কি অল্প রান্না করেছেন, যেহেতু আগামীকাল মঙ্গলবার, তো মঙ্গলবার দিন তো আর সেরকমভাবে মানে নিরামিষ খাওয়া হবে, তো সেরকমভাবে কিছু করা হবে না। তো ভাবছেন অল্প মানে আড়াইশো গ্রাম মাছ নিয়েছি, এটা রাতে সর্ষে দিয়ে করবেন, বাস এটা দিয়ে হয়ে যাবে। তো মোমো মোমো খেয়ে তারপরে দিকে ভাবলাম যে ম্যামকে কিছুক্ষণ পড়াবো, পড়িয়ে তারপরে দিকে না হয় ভাতটা খেয়ে নেবো। তো মা রান্না করেছেন, রান্নার ভিডিও আজকে নিতে পারলাম না, যেহেতু মোবাইল চার্জে বসে দিয়েছি, আমি ম্যাম পামি পড়ছে, তো সেই জন্য কে ভিডিও করবে, আমি ওদেরকে পড়াচ্ছি। তো মা রান্না করে দিয়েছে, রান্না করে মা এসে বলছে ভাতটা খেয়ে নে, ঠান্ডা হওয়ার আগে আগে ভাতটা খেয়ে নে। আর আমাদের শিলংয়ে তো এরকমই, দুপুরবেলা গরম, রাত হলে ভাত রান্না করলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। তো মা সর্ষে দিয়ে মাছটা রান্না করে নিয়েছে, বাস আর কি আমি খেয়ে নিচ্ছি। তো আমাকেই প্রথমে দিয়ে দিচ্ছেন, মারা পরে খাবেন, আমাকে প্রথমে দিয়ে দিচ্ছেন, কারণ আজকে আমার না অল্প খিদে লেগেছিলো সেই জন্য। আর পাঙ্কাশ মাছটা অনেকে পছন্দ করে না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে, যেহেতু তেলাক্ত মাছ, আমার তো তেলাক্ত যে কোনো কিছু, সে খাসির মাংস বলো বা যেটাই বলো। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ, আমি শুয়ে রয়েছিলাম, আর এখানে মা খাচ্ছিলেন। আর পাম্মি দেখো নিজের হাতে খাবে বলে ও মানে কি বলবে না আমি খাবো না আমি খাবো না। তারপরে মা বলছে যে দাঁড়াও আমি খাইয়ে দিই, তো খাইয়ে দিলে ঠিক খাবে, আর ও নিজের হাতে খেতে হবে বলে ও কি মানুষ যেন নিজের হাতে ভাত খেতে চায় না। আমি এরকম প্রথম দেখলাম ও নিজের হাতে সবকিছু করে না, ভাত খেতে চায় না। তো মা ওকে খাইয়ে দিচ্ছিল, অনেকটা রাতও হয়ে গেছিলো, আর মা ওকে খাইয়ে দিচ্ছিলেন। তো ম্যাম খেয়ে নিয়েছি, ম্যামও ঘুমিয়ে রয়েছে, আমিও খেয়ে ঘুমিয়ে রয়েছি। ম্যাম লিখছিল, সরি ঘুমিয়ে নেই পড়ছিল, আর আমি শুয়ে শুয়ে ম্যামের পড়া নেবো, শুয়ে শুয়ে ভাবলাম যে ছোটো একটা ভিডিও নিয়ে নিই। তো আজকের ভিডিওগুলো তো বেশি বেশি হলো না, অল্প স্বল্পর মধ্যে শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো ছোটোর মধ্যে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও প্লিজ, পারলে একটা কমেন্ট করে যেও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকে এখন ব্লগটা এখানেই শেষ করে দেবো, বেশি লম্বা করছি না, ছোটোই ছিল, এতটুকুই ছিল আজকের ব্লগটা। ভাবছিলাম শেয়ার করবো কিনা, তারপরেও করে দিলাম আর কি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। কালকে হবে মঙ্গলবার, মঙ্গলবার দিনে নতুন একটা ব্লগে দেখা হবে। তো চলো আমি ঘুমাচ্ছিলাম, তো ভাবলাম কি করি, তো ঢং করে অল্প ভিডিও নিচ্ছিলাম।
তো যাই হোক, তো চলো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করে যেও, আর অবশ্যই কমেন্ট করে যেতে কিন্তু ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।